ছাত্র আন্দোলন বৈষম্য দূর করতে চায় ইসলামের ছাত্র আন্দোলন মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় ইসলামী ছাত্র আন্দোলন সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার করতে চায় ছাত্র আন্দোলন যেই সমস্ত এটিএম মিসকিন বিধা নিঃস্ব অবস্থা আছে তাদের পাশে দাঁড়াতে চায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা মাজলুম মানুষের পাশে থাকতে চায় ইসলামী ছাত্র আন্দোলন নিজের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে ইসলাম করার চায় আজকে বাংলাদেশে সেই জুলাই আগস্টের বিপ্লবে ইসলামী ছাত্র আন্দোলনের ভূমিকা ছিল প্রশংসনীয় এবং চোখে পড়ার মতো অন্যান্য ছাত্র সংগঠনগুলি তাদের নামে রাস্তায় নামতে পারে পারেনি ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলনের নামে তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল ইসলামী ছাত্র আন্দোলনের বহুত কর্মী শহীদ হয়েছেন ইসলামী ছাত্র আন্দোলনের বহুত সদস্য আহত হয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন তারা সাথে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলেন এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য ইসলামী হুকুমাত কায়ন করার জন্য প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা কি দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল কিন্তু অন্তর্বর্তী সরকার সেই আশা এবং আকাঙ্ক্ষার বাস্তবায়ন করছে না আজকে বিতর্কিত বিতর্কিত সদস্য নিয়ে পুরা সরকারকে করেছে সাহেবকে অন্তর্বর্তী সরকারের সদস্য কেন নেওয়া হয়েছে এই জাতি জানতে চায় সব জায়গার থেকে এই বিতর্কিত সদস্যের ব্যাপারে আওয়াজ উঠলেও ফেসির শেখ হাসিনার মতো ঘাড় তারাবয় করে এখনো সেই ফারুকিকে বিদায় দেওয়া হয়নি হয়েছে আমি এটা এটা সরকারের জন্য ঠিক কাজ করেন নাই যাই হোক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন পর্যন্ত আপনি নিয়ন্ত্রণে আনতে পারেন নাই চাঁদা বেড়ে গেছে আপনারা দেখেছেন এই পর্যন্ত প্রায় পাঁচশোর উপরে খুন হয়েছে চার হাজার উপরে ধর্ষণ ইফতেজিং চুরি ডাকাতির মামলা হয়েছে চার হাজারের উপরে এইগুলি আমরা প্রত্যাশ আমরা চাই নাই এই জাতি কোনো অবস্থাতেই নির্বিচারে হত্যার বাংলাদেশে দেখতে চায় না আমার কোনো মেয়ে ধর্ষিতা হোক এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় না আমাদের বাংলাদেশের মানুষ কোনো ক্ষুধার্ত থাকুক এর দেশের জাতি দেখতে চায় না আমরা চাই ইনসাফ প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষের অধিকার তারা ফিরে পাবে যেখানে থাকবে মুসলমানদের অধিকার যেখানে থাকবে হিন্দুদের অধিকার যেখানে থাকবে খ্রিস্টানদের অধিকার যেখানে থাকবে মহিলাদের অধিকার যেখানে থাকবে প্রত্যেকটা জেলে কুমার ঋষি চামার প্রত্যেকটা মানুষের অধিকার যেখানে বাস্তবায়ন হবে সেই রাষ্ট্র আমরা দেখতে চাই আজকে ভারতকে বলবো আপনি উস্কানি দিচ্ছেন পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চান আজকে ভারতের একবার দালালরা আমাদের দেশকে অস্থশীল করার চক্রান্ত করতেছে আমি বলবো ইস্কন এটা হিন্দুদের কোনো সংগঠন নয় এটা সন্ত্রাসীদের সংগঠন এটা ফেরাজের সংগঠন এটা সন্ত্রাসবাদ কায়েম করতে চায় এ দেশকে ধ্বংস করতে চায় এই ভূখণ্ডকে ধ্বংস করতে চায় আমি অন্তর্বর্তী সরকারকে বলবো ইস্কনকে নিষিদ্ধ করুন অল্প সময়ের মধ্যে ইস্কনকে নিষিদ্ধ করুন আর ভারতকে বলবো আপনি আমাদের সাথে এই যুদ্ধ করতে চান ভারত দিনই আমাদের সাথে বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই ভারত সংখ্যালঘুদের উপরে ভালো ব্যবহার করতে পারে নাই তাদের সাথে ভালো আচরণ করতে পারে নাই তাদের সাথে বৈষম্য দূর করতে পারে নাই আপনারা শুনেছেন ভারতের মধ্যে বস্তিকে ভেঙে দেওয়া হয়েছিল জ্ঞান পাবি বা সিদকে সেখানে মন্দির বানাবার চক্রান্ত চলতেছে ভারতের মধ্যে গরুর গোস্ত বহন করার হাতে বহুত মুসলিমদের হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন কর্ণাটকে আমার বন বোরখা পরে কলেজ যাওয়ার কারণে এক অপমান করা হয়েছে আপনারা দেখেছেন হাজারো বনদেরকে ভারতে ধর্ষণ করা হয়েছে যেখানে সংখ্যালঘুরা ভারতের মধ্যে পার্সেন্টেজ অনুযায়ী এখনো চাকরি পাচ্ছে না যেখানে মুসলমানদের পার্সেন্টেজ পঁচিশ তিরিশের উপরে সেখানে চাকরির হার মাত্র এক শতাংশ অথচ বাংলাদেশের সংখ্যালঘুদের হার কত আর চাকরি হার কত আপনি জানেন সাত্রিশ পার্সেন্ট আজকে সংখ্যালঘুদের চাকরি সাত্রিশ পার্সেন্ট আমাদের মুসলমানদের চেয়েও তাদের চাকরির অনেক বেশি এরপর আমরা বৈষম্য করছি অথচ যে ভারতের মধ্যে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে দেয় না যেই ভারতের মধ্যে ধর্মীয় মসজিদগুলিকে ধ্বংস করা হচ্ছে যেই ভারতের মধ্যে বারবার হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য উগ্রবাদীরা চক্রান্ত করছে যে ভারত আমাদের সাথে 71 বৈষম্য করেছে 71 স্বাধীনতাার পরে 30 হাজার কোটি টাকা সম্পত্তি ভারত লুট করেছে আপনি জানেন 71 এই ভারত আমাদের বাংলাদেশ থেকে বাথরুমের ভালো ভালো টাইলসগুলো নিয়ে গেছে বাথরুমের ফেসিনগুলো নিয়ে গেছে যেই ঘরের মধ্যে বড় আলেম ছিল সেই আলেমাগুলো পর্যন্ত ভারত নিয়ে গেছে আপনারা জানেন ভালো গাড়িগুলি ভারত আমাদের থেকে চুরি করে ভারতই নিয়ে গেছে আমাদের দেশের হাজার অস্ত্র ভারত ডাকাতি করে নিয়ে গেছে ভারত আমাদের সাথে আজ পর্যন্ত ভালো বন্ধুত্ব পরিচয় দিতে পারে নেই পঁচিশ সাল গোলামি চুক্তির মাধ্যমে ভারত আমাদেরকে গোলাম বানিয়েছে ভারত ফরাক্কাবাদে বাদ দিয়ে আমাদেরকে মরুভূমিতে পরিণত করেছে আমাদেরকে না খেয়ে না খেয়ে মারার চক্রান্ত ভারত করেছে আজ পর্যন্ত নদীগুলো চুয়ান্ন নদীর আজ পর্যন্ত পানির সমাধান ভারত করতে পারে নাই দেখেন স্কনকে নিয়ে আজকে ভারত আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে আমাদের সাথে তার বাণিজ্য করবে না চিকিৎসা বন্ধ করে দিয়েছে তারা আমাদের চিকিৎসা করবে না আমাকে কালকে প্রশ্ন করেছে ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের অবস্থা কি হবে আমি বলছি খুব ভালো হবে আমাদের দেশে ভালো ভালো হসপিটাল আমরা নির্মাণ করব। ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের দেশে হাজারো ভালো ভালো ডাক্তার আমরা তৈরি করব। ভারত যদি খাদ্য বন্ধ করে দেয় আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সামনে কৃষক হয়ে যাব আমি নিজেও কৃষক হয়ে যাব বাংলাদেশে এক ইঞ্চি মাটি খালি থাকবে না যেখানে কৃষি করা হবে না ভারত যদি আমাদের পানি বন্ধ করে দেয় তাহলে আমরা তাদের সাথে যুদ্ধ করে আমাদের নেত্র অধিকার আমরা আদায় করব বলে ভারত আমাদের যুদ্ধ করতে চায় আমি বলবো থোরাই কি আর করি ভারতকে ভারত আমাদের যুদ্ধ কোনোদিন করবে না যদি যুদ্ধ করার দুঃসাহস দেখায় তাহলে ভারতের কালো হাতকে ভেঙ্গে দেব যদি ভারত আমাদের সাথে যুক্ত করতে চায় তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক তার ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে এমন পরস্ত করবে তাদেরকে এমন পরাজিত করবে যে পরাজিত ভারত কোনদিন দেখে নাই দেখবে না ইনশাআল্লাহ আমি বলবো ভারতকে আপনি উস্কানি দিচ্ছেন আমরা লোকজন আমাদের উপহাই কমিশনের আক্রমণ করেছে আক্রমণ করেছে হাই কমিশনার নয় বরং আমি বলবো বাংলাদেশে আক্রমণ করেছে ভারত আমাদের পতাকে অপমান করেছে আমি বলবো ভারতে বাংলাদেশের পতাকা অপমান হয় নাই গোটা বাংলাদেশ অপ্রমান করেছে ভারতে আমাদের উপহাই কমিশনের মানুষদের আক্রমণ করেছে আসাল করেছে আমি বলবো সে আমাদের উপ কমিশনের মানুষদেরকে আক্রমণ করে নেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপর আক্রমণ করেছে কারণ প্রত্যেকটা মানুষকে আঘাত করেছে আমি ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনার যে দু সাহস থাকে আপনি যুদ্ধ শুরু করুন আমরা আগে করতে চাই না আমরা আগে লড়াই করতে চাই না আমরা চাই পার্শ্ববর্তী প্রত্যেকটা কান্ট্রির সাথে ভালো ব্যবহার করতে ভালো সম্পর্ক রাখতে কিন্তু কেউ যদি আমাদের আঙ্গুল তুলে ওই আঙ্গুল হাতে রাখা হবে না কেউ যদি আমাদের ওই চক্ষু তুলে ওই চক্ষু শরীর থাকবে না কেউ যদি আমাদের সাথে লড়তে আসে ওই পালকে ভেঙে দেবে ইনশাআল্লাহ আমরা ভয় পাই না বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পায় নাই কোনোদিন তারা পিছনে হটে নাই হটবে না বুক পাকবে পিঠ দেখাবে না রাজপথে রক্ত ঢেলে দিবে কিন্তু কোনো অবস্থাতেই মাথা নত করবে না বাঘ হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও ক্ষুধার্ত থাকলেও কাউর কাছে মাথা নত করে না আমরা বাসার বাঘের জল আমাদের ইতিহাস আছে আমরা জীবন বা লড়াই করে এই বাংলাদেশকে রক্ষা করেছি এখনো করব ভবিষ্যতেও করব তো আর থাকুন ভারতের যে কোন আগ্রসী হামলার থেকে আমরা ইনশাল্লাহ অবশ্যই তাদেরকে প্রতিবাদ করব বাধা দেবো এদেশকে স্বাধীন রাখবো ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক اس رب حکومت قائم کرو اللہ امم کے امامو دے کے اس رب حکومت قائم کرو توفید دان کریں اوم علی دا الا البلاک السلام علی و اللہ و